বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। চমৎকার দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম, চারটা করে কালার হবে, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার মসলিন কাপড়ের মধ্যে হবে, অল ওভার কাজ করা। অনেক কাপড়ে বলতেছেন একটু ডিপ কালারের মধ্যে আপনার জামা দেখাতে, সো আজকে আপনাদের জন্য ডিপ কালারের ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। হ্যাঁ দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা। আপনার স্টোনটা দেখেন কতটা আপনার গ্লেজি, আপনার অল ওভার সুতার কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতার কাজ তো থাকবেই। আর নিচে প্যানেলটা যদি দেখাই, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। এটা কিন্তু হচ্ছে চারটা কালার। আমি একটু আপনাদেরকে ড্রেসটা সম্পূর্ণ ডিটেলসটা বলে দিচ্ছি। এটা জরি সুতার কাজ প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন অল ওভার কাজ করা। আর হাতার কাজটা একটু দেখি, হাতা কিন্তু গর্জিসের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, দেখেন এটা এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, হাতার মুখে কাটওয়ার্ক করা থাকবে আপনার। আর এটা হচ্ছে হাতার ছিটা কাজ করা থাকবে। অল ওভার জামাটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। ওকে, ওনাটা দেখো তো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। ওনাটা কিন্তু পাঁচ হাতা, আর কাপড়টা কিন্তু মসলিন কাপড়ের মধ্যে হবে। দেখেন কাপড়টা মসলিনের মধ্যে হবে, খুবই সফট একটা কাপড়, অল ওভার কাজ করা। দেখেন ওনা চারপাশে খুব সুন্দর করে আপনার সুতার কাজটা থাকবে, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে চারটা কালার, চারটা কালার মধ্যে এই একটা কালার, এটা হচ্ছে আপনার জাম কালার মধ্যে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে হবে। এই দেখেন, ঠিক আছে, চারটা কালার সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। আর এই আরেকটা হচ্ছে আপনার পিকক ব্লু, এটা হচ্ছে পিকক ব্লু কালার মধ্যে হবে। চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। তারপর এখানে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই দেখেন আমি আরেকটা ডিজাইনের মধ্যে একটা ব্লু কালারটাই খুলে দেখাচ্ছি। এটা কালারটা বেশ সুন্দর আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে হবে। ওয়াও, কালারটা তো অসম্ভব সুন্দর। যারা পার্টির জন্য একটু গর্জিয়াস কালেকশন খুঁজতেছেন, যে বিয়ে শাদী একটা পার্টিতে আপনারা একটু ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস খুঁজতেছেন, আজকে এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। দেখেন এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে। দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোনের কাজটা দেখেন কতটা গ্লেসি আপনার স্টোনটা, ঠিক আছে। আর অল ওভার কিন্তু স্টোনের কাজ থাকবে, আর সুতার কাজ তো থাকবে। দেখেন কলকার কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক একটা কালেকশন। আর নিচে প্যানেলটি একটু দেখাই, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা অল ওভার কাজ করা দেখেন। এটা নিচে প্যানেলটা খুবই গর্জিয়াস, আর এটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। হাতার কাজটা দেখো তো একটু, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ঠিক আছে, এটা হাতার ডিজাইনটা হবে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট, একদম ব্লু কালার, বাট এটা কিন্তু একবার রয়্যাল ব্লু না, আবার নেভি ব্লু না, দেখেন খুবই সুন্দর আপনার ব্লুটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, জামার সহ ওড়নাটা একটু ধরো তো দেখি। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। দেখেন যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু চারটা কালারই সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এই দেখেন চারটা কালারই সেম ডিজাইন, আর একদম পিওর মসলিন কাপড়ের মধ্যে হবে, ঠিক আছে, মসলিনের মধ্যে হবে। আর ব্যাক সাইড এক কালার হবে। এইটা চারটা কালার, এটা হচ্ছে চারটা কালার, এই যে এইটা হচ্ছে মেরুন কালার মধ্যে হবে, এটা খয়েরি মেরুন যে কালারটা, ঠিক আছে, সেম ডিজাইন এই কালারটা। আর এইটা হচ্ছে আপনার গ্রিন কালার মধ্যে হবে, এই দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। তো এই আরেকটা এই একটা কালার, এইটা হচ্ছে জাম কালার, অনেকটা ভায়োলেট টাইপের জাম আর কি। এই দেখেন একদম কলিজা কালার যেটা বলে আর কি এক কথায়, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা লিবাস ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এই ড্রেসগুলো। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার নম্বরে ফোন দিছো না?